দর্শক, এই যে কিছুক্ষণের মধ্যে একটি গরু বিক্রি হবে। তো দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যে ব্যাপারীর সাথে কথা বলবো এবং দেখবো দাম দামি হচ্ছে গরুর কত টাকা বিক্রি হচ্ছে এবং এই গরুর ওয়েট কতটুকু রয়েছে, একটু যেটা আমরা জানার চেষ্টা করবো। হায়দ্রাবাদ বাজার থেকে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো দর্শক, আজকের কোরবানির গরুর প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমরা এখন চলে যাব সরাসরি এখানকার গরু যে একজন ব্যবসায়ী রয়েছে সে ব্যবসায়ীর সাথে কথা বলবো। তো বর্তমানে এই গরুগুলার ওয়েট কতটুকু রয়েছে এবং এই বাজারের আহ গরুর চাহিদা কেমন। তো দর্শক, আমরা সর্বপ্রথম ব্যবসায়ীর সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাই, আপনার নামটা?
মনির হোসেন।
মনির হোসেন। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
সাতটা।
সাতটা। আপনার বাড়ি কোথায় ভাই?
হায়দ্রাবাদ বাজারে।
হায়দ্রাবাদ বাজার। সাতটা গরু। এই যে এই লাল গরু গরুগুলো আপনার নাকি সবগুলা? আচ্ছা, এই গরুগুলো ওয়েট কতটুকু করে রয়েছে? একটা পাঁচ মণ ছয় মণ করে।
এ পাঁচ মন ছয় মন।
কত টাকা চাচ্ছেন এই যে লাল লাল কালো গরুটা?
এটা দুশো দশ চাচ্ছি, একশো ষাট মূল্য।
দুইশো দশ চাচ্ছেন, একশো ষাট মূল্য আইতেছে।
জি,
কত আপনার আশা কত?
এ আশি হাজার হলে বিক্রি করে ফেলাম।
এক আশি হলে বিক্রি করবেন।
হুম।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লাল গরু পাঁচ মণ ছয় মণ করে এক একটা গরু ওয়েট রয়েছে। এক আশি করে হায়দ্রাবাদ বাজার থেকে আপনারা সুলভ মূল্যে এই গরুগুলো নিতে পারবেন। দর্শক, আপনারা আমি আপনাদেরকে একটু এক এক করে গরুগুলো দেখাচ্ছি। আহ খুবই সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমরা চলে যাব আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো। আপনারা আরেকটি গরুর প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করবো। এখানে তিনটা গরুর ব্যবসায়ী নিয়ে আসছে, তো আমরা ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছি।
ভাই, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
বললাম যে এখানে আছে তিনটা,
তিনটা। এইগুলো কোন জাতের গরু?
এই সম্পূর্ণ আমাকে দেশি দেশি দেশি।
দেশি গরু না? দেশি গরু। তো দর্শক, আর এই যে গরুটার প্রাইস কত টাকা রাখছেন আজকে?
এটার দাম চাই দুই লাখ পঞ্চাশ হাজার,
দুই লাখ পঞ্চাশ। বিশাল দত্তাকার গরু দুই লাখ পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন?
দুই লাখ বিশ মিশ হইলে
দুই লাখ বিশ হলে, দুই লাখ বিশ হলে আপনি বিক্রি করে দিবেন।
অবশ্যই।
আজকের বাজারটা কেমন হায়দ্রাবাদ বাজার?
ভালো না তো দেখি বাবা, তেমন ভালো না,
বাজার ভালো না? বেশি বেচা কিনা নাই, কাস্টমার নাই নাকি?
না এখনো কিনা বেচা তেমন হয় না।
এখনো কি কিনা বেচা হয় নাই?
না
আপনারা কি মনে করেন কবে কি কেনা বেচা হইতে পারে?
কিনা বেচা হবে তবে আরো ঘন্টা দুই পরে পরে হ্যাঁ, ওইটি
ঘন্টা দুই এক পরে কেনা বেচা শুরু হইতে পারে। তো আগের তুলনায়, গত বছরের তুলনায় কি এবারে গরুর দাম কম না বেশি মনে হইতেছে আপনার কাছে?
একটু বেশি, হ্যাঁ, গতবারকার তুলনায় একটু বেশি।
একটু বেশি গরুর দাম না? একটু বেশি। আহ দর্শক, এরপর আমরা আরেকটা গরুর কাছে চলে যাবো। এরপরে যে মাঝখানে যে গরুটা রয়েছে, এটা ওয়েট কতটুকু রয়েছে?
এটা ওয়েট আছে চার মণ।
এটা চার মণ রয়েছে না? আচ্ছা, এটার প্রাইস কত টাকা রাখছেন?
এটার মূল্য রাখছি এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার। কত হলে বিক্রি করবেন?
এই পঁচিশ,
এক পঁচিশ হলে বিক্রি করে দেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো গরু তো আপনি এক পঁচিশ দিয়ে দিচ্ছেন, খুব কম দামে তো মনে হয় আমার কাছে।
এক লাখ পঁচিশ হলে ইনশাল্লাহ দিয়ে ছাড় দেবো।
এক লাখ। এরপর এটা
এরপরেরটার দাম আছে এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ। সামনে যান। এটা এক লাখ পাঁচচল্লিশ নাকি?
এই এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ।
আমার আমি বেশি চাই না, কাস্টমার আসলে অল্প দামে কেনা বেচা হয়ে যাবে,
দাম বেশি করে না, কাস্টমার আইলে দিয়ে দিবেন।
এমন চাই না। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুবই চমৎকার চমৎকার গরুগুলো খুবই কম দামে বিক্রি হচ্ছে। এই যে বিশাল দশ টাকার গরু, এটা নাকি আহ দুই এক লাখ আশি নাকি? এক লাখ আশি, দুই লাখ পঞ্চাশ হাজার চাচ্ছেন।
দুই লাখ পঞ্চাশ হাজার দাম চাই, দুই লাখ পঁচিশ হলে।
হ্যাঁ, দুই লাখ বিশ পঁচিশ হলে ছাড়া দিবেন। দর্শক, আমরা এক এক করে আপনাদেরকে গরুর বাজারের আইডিয়া দিচ্ছি। দর্শক, আপনারা যদি এই ধরনের গরু নিতে চান সরাসরি হায়দরগঞ্জ বাজার, লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার সরাসরি চলে আসতে পারেন। এখানে সুলভ মূল্যে আজকে গরু বেচা কেনা হচ্ছে।
আজকের বাজার অনেক।
আজকের বাজারটা অনেকটাই সেফ বাজার। তো দর্শক, আপনারা এই ধরনের গরু নিতে এখানে যে দামা দামি করা হয়েছে বা বলা হয়েছে এর চেয়ে কম দামেও আপনারা নিতে পারবেন দামাদামির মাধ্যমে, নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক, চলে যাব আরেকজন ব্যাপারীর সাথে কথা বলবো এবং এটা হচ্ছে business idea twenty four YouTube channel.
আচ্ছা আচ্ছা,
ও দর্শক, বেচা কেনা শুরু হয়ে গেছে। দর্শক, মারামারি শুরু হয়ে গেছে বেচা কেনা নিয়ে।
মারামারি শুরু হয়েছে।
এটা গরু না মহিষ?
গরু
ও বিশাল বিশাল লোম, কালা গরু, কালাটা পাঁচচল্লিশ,
কালা গরু।
পাঁচচল্লিশ হাজার নিবি গরু, পাঁচচল্লিশ নিবি।
পাঁচচল্লিশ,
দিয়া দে, দিয়া দে, দিয়া দে। হেতে হেরবা করে দিয়েছেন বাবু, এর থেকে হেরবা করে দে।
ও মাছ
না
পাঁচচল্লিশ,
গরু বেশ না, দে না একদম পাঁচচল্লিশ।
কত? পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ।
না না না, বেশ না, বেশ না, একদম পাঁচচল্লিশ। দা দে দে, দা দা দা, হাত
আপনি কত বলছেন ভাই? এক বিশ বলছেন নাকি? এক বিশ বলা হয়েছে, তারপর দিচ্ছে না। একদম এক পাঁচচল্লিশ, এক পাঁচচল্লিশ। দেখা যাক কত বিক্রি হচ্ছে, দেখা যাক।
কত কত
এই কত দাম হয়েছে?
কত হয়েছে?
একশো পঁচিশ, একশো
একশো পঁচিশ, একশো পঁচিশ বিক্রি হয়ে গেছে। একশো পঁচিশ হায়দ্রাবাদ বাজার থেকে মাত্র একটা কালো গরু বিক্রি হয়ে গেছে একশো পঁচিশ। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল দত্তকার একটা গরু এক পঁচিশ বিক্রি হয়ে গেছে।
কম দিতে পারবি না।
দর্শক দর্শক পিটাপিটি শুরু, বেচা কিনা নিয়ে পিটাপিটি শুরু দর্শক। তো দর্শক আজকের হায়দ্রাবাদ বাজার খুবই কম দামে যাচ্ছে। যারা গরু নিতে চাচ্ছেন তারা দ্রুত এই হায়দ্রাবাদ বাজার, লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজারে চলে আসতে পারেন খুবই সুলভ মূল্যে গরু নেওয়ার জন্য। দর্শক এই সময় মাত্র সীমিত সময়ের জন্য, আজকে হচ্ছে আজকে বুধবারের জন্য নাকি এই সময়টা নাকি
হ্যাঁ জি
খুবই কম দামে যাচ্ছে। আপনি কি ক্রেতা না বিক্রেতা?
জি
কিনতে আসছেন গরু?
যে যে কিনতে আছি গরু সস্তা সস্তা, কম দাম কম দাম।
গরু আজকে কম দামে যাচ্ছে নাকি? আর দর্শক আজকে কম দাম যাচ্ছে হায়দ্রাবাদ বাজারে গরুর দাম। যারা গরু নিতে চাচ্ছেন তারা আজকেই হায়দ্রাবাদ বাজারে চলে আসতে পারেন।